আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আবার চিরচেনা আমার সেই কোয়েল পাখির ঘরে। তো আপনাদের জন্য আবার আবার ভিডিও করতে নিয়ে আসলাম, প্রায় বেশ অনেকদিন পর আসলাম ভিডিও নিয়ে। এই হলো আমার কোয়েল পাখিগুলো। হ্যাঁ, এগুলো সব পুরনো, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পুরনো, প্রায় 8 মাস 9 মাস বয়স হয়ে গেছে। আবার এর ভেতরে আবার নতুন কিছু দিছি, এগুলোর বয়স আবার একটু কম, মানে মিক্সড করা আছে। এই যে এগুলো বয়স হয়ে গেছে, যেগুলি দেখা যায় ওই যে মানে পিঠে পশম নাই, মানে পশম ঝরে গেছে, এইগুলি পুরনো। আর যেগুলি নতুন নতুন পশম দেখা যাচ্ছে এইগুলো নতুন, এইগুলি প্রায় বয়স কয় মাস, 2 মাস হবে। হ্যাঁ, এগুলো ডিম দিচ্ছে, আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। আর এইগুলো যা আছে সবই পুরনো। হ্যাঁ, এই যে জাম্বু কোয়েলগুলি যা দেখতেছেন না, যা দেখতেছেন এইগুলি সবই পুরনো, প্রায় 8 মাস 10 মাস হয়ে গেছে এগুলি বয়স। ডিম দিয়ে যাচ্ছে মাশাআল্লাহ, ডিম দিয়ে যাচ্ছে। মোট কথা হলো এরা ডিম দিয়ে যাচ্ছে, কোনো সমস্যা না। আর আমার এইগুলি সব নিউবর্ন বেবি। নিউবর্ন বলতে এইগুলি আপনার 50-55 দিন বয়স হয়ে গেছে। ওই যে আপনাদের বলেছিলাম না, 73 পিস বাচ্চা উঠেছি, এর ভিতরে 75 পিস উঠেছি, দুইটা মারা গেছিলো, 73 পিস ছিল, এর ভিতরে একটা নষ্ট হয়ে গেছে, 72 পিস আছে। এই 72 পিসে এখন ডিম দিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এই যে সরি এটা না, এটা আমার মুরগির ডিম এখানে রাখছি। হ্যাঁ, এই যে এইগুলো ডিম দিয়ে যাচ্ছে, মাত্র শুরু করছে, ডিম দেওয়া শুরু করছে। আর আরেকটা জিনিস আপনাদের কাছ থেকে জানতে চাই আমি, আমার যারা জানেন তারা আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই যে ডিমটা নরম, হ্যাঁ, এটা আপনার খোসা এখনও শক্ত হয়নি, এটার কারণটা কি? প্রায় সময় আমার এরকম হয়, কিন্তু আমি তো আপনার এই কি বলে, আমি আপনাদের দেখাই। আমি এই যে এই জিঙ্ক সিরাপটা খাওয়াচ্ছি, হ্যাঁ, এই জিঙ্ক সিরাপটা দিচ্ছি, তারপরে আপনার ক্যালপ্লেক্স খাওয়াচ্ছি, ইসেল দিচ্ছি। হ্যাঁ, এরপরেও কেন জানি আমার এই ডিমগুলো খোলস এরকম পাতলা আসে, প্রায় সময় ডিম নষ্ট হয়ে যায়। অবশ্য বেশি না, পরিমাণে বেশি না, দুই একটা এরকম হয়। হ্যাঁ, কোনো দিকে ঘাটতি আছে কি না। তা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ছটপটে আছে, চলবলে আছে। হ্যাঁ, তবে সবচেয়ে উপকার হয়েছে আমার এই যে এই জিনিসটা আপনাদের দেখাই, এই যে লাল নেটটা দেওয়াতে অনেক সুবিধা হয়েছে। এরপর থেকে আমি আর এই ভুল করব না, আপনারাও কেউ করেন না। যারা আপনারা এই খাঁচা তুলবেন, খাঁচার নিচে এরকম প্লাস্টিক আপনার ই পাওয়া যায়, নেট পাওয়া যায়, এই নেটটা সাইজ মতো নিয়ে কেটে আপনারা বসায় দেবেন, তাতে ইনজুরি হবে না। পায়ের যে সমস্যাটা হয়, ওদের পা ফুলে যায়, পা ফুলে যায়, এই পায়ের সমস্যাটা হবে না, ইনজুরিটা হবে না, ওরা স্বাচ্ছন্দ্য মতো হাঁটা চলাফেরা করতে পারবে।
তাতে আপনার কি বলে এই যে আপনার কি বলে এই খাঁচা যে বানান, এই খাঁচার খরচটাও কমে আসবে। কেন কমে আসবে আমি বলি, আমি পরবর্তীতে এই ভুলটা আর করব না, আপনারাও করেন না। এই যে আমি এক ইঞ্চি এক ইঞ্চি ফাঁক দিছি, হ্যাঁ, 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি বড়, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি করে ফাঁক দেওয়া আছে এটা, হ্যাঁ, হাফ ইঞ্চি করে ফাঁক দেওয়া আছে। আপনারা যখন এই খাঁচা তৈরি করবেন, যারা নতুন তারা খাঁচা তৈরি করবেন, 1 ইঞ্চি ফাঁক ফাঁক করে নেবেন। এটা এত ঘন ঘন দেওয়ার দরকার নেই, আপনারা ফাঁক ফাঁক করে নেবেন, এটা এত ঘন ঘন দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এই যে আপনার হাফ ইঞ্চি রাখার দরকার নেই, আপনারা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি ফাঁক ফাঁক করে এইরকম দিয়ে জাস্ট আপনারা পরে এইরকম নেট দিয়ে দেবেন, তাতে আর কোনো সমস্যা হবে না, আপনার খাঁচার খরচও অনেক কমে আসবে। হ্যাঁ, যারা খাঁচা তৈরি করবেন নতুন করে তারা এই ভুলটা করেন না, আমিও নেক্সট টাইমে আর করব না এই ভুলটা। তো এই হলো অবস্থা। এইগুলো হলো আমার সব নতুন পাখি, এগুলো ডিম দিয়ে যাচ্ছে, খাবার নাই, খাবার দিব একটু পরে, খাবার দিব বিকালের সময়। খাবার তিন বেলা, সকাল বিকাল এবং রাত, সকাল বিকাল এবং রাত। আর আমি একটা জিনিস করি যেটা, সারা রাত লাইট জ্বালিয়ে রাখি, খাবার পরিমাণ মানে পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখি, যেন ওদের সমস্যা না হয়। তাতে করে কি হয়, ডিমের প্রোডাকশনটাও ভালো পাওয়া যায়। ডিমের প্রোডাকশনটাও ভালো পাওয়া যায়। এই হলো অবস্থা। আসেন আমার আরেকটা ঘরে ঢুকি, যেখানে আমার ব্রুডিং করতেছি। ওইগুলোরও বয়স হয়ে গেছে প্রায় 20 দিন, আর 25 দিনের ভিতরে ওগুলো ডিমে আসবে। হ্যাঁ, এই যে নতুন আমার এই পাখিগুলো, এখানে প্রায় 75-80 পিস, 80, হ্যাঁ 75-80, 75 অথবা 80 পিস হবে। এই যে এগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এগুলো আর 25 দিন পরে ডিমে আসবে। আর যা দেখতেছেন না সব ম্যাক্সিমাম সবই এখানে জাম্বু কোয়েল, এ কি বলে জাপানি সাইজের কোয়েল, যেগুলো জাপানি কোয়েলগুলি ওদের মানে হিউমিডিটি খুব ভালো, রোগমুক্ত হয়, রোগ আক্রান্ত হয় না। হ্যাঁ, এবং ডিম দিয়ে যায়, সমানে ডিম দিয়ে যায়, খাবারও খায় কম। এই গেল এই অবস্থা। আর ওখানে আছে আমার মুরগি, দেখেন এই যে মুরগিগুলো, এই হলো আমার মোরগ মুরগি। হ্যাঁ, খাবার দিচ্ছি, খাবার খালো। এগুলি সেল করে দিব, আমি আর রাখবো না। কথাবার্তা হয়ে গেছে, হ্যাঁ কথাবার্তা হয়ে গেছে, এগুলো সব দিয়ে দিবে। এই যে এগুলো সব নতুন বাচ্চা, বাচ্চাগুলি বয়স প্রায় 4 মাস। কেউ যদি আপনারা এইগুলি ডিমের জন্য মানে পালবেন এই চিন্তা ভাবনা করে নিতে পারেন। হ্যাঁ, আর 2 মাস পরে এগুলো ডিমে আসবে, 2 মাস বা 3 মাস পরে, 5 মাস পরে আর কি মুরগি সাধারণত ডিমে আসে। এই হলো অবস্থা। আমি আগামীতে ইনশাল্লাহ এই একটা ঘর, হ্যাঁ আরেকটা ঘর প্রস্তুত আছে। এই ঘরটাতে, এই যে এই একটা ঘর খালি ঘর, এই ঘরটাতে আমি আবার খাঁচা নিয়ে এসে এগুলিতে তুলব। তো ঠিক আছে, ভালো থাকেন ভাই, দোয়া করবেন। খামার বড় করার চিন্তা ভাবনা আছে, কিন্তু এই ছোট করে অল্প পরিসরে দেখতেছি, একটা সিজন না দেখলে না আসলে বোঝা যায় না, একটা সিজন না দেখলে বোঝা যায় না। সারা গরমটা দেখলাম কীভাবে পাখির যত্ন করতে হবে গরমে। এখন শীতে তো কখনো দেখিনি, এখন শীতটাও কভার দিই, দেখি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত দেখব। যদি আলহামদুলিল্লাহ মোটামুটি সফলতা হয়ে যেতে পারে এবং আইডেন্টিফাই করতে পারি যে কিসের কারণে ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে বাঁচার উপায় কী, এই জিনিসটা আইডেন্টিফাই করতে পারলে আলহামদুলিল্লাহ সামনের বছর ইনশাল্লাহ বড়সড় আকারে করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।